Sony 5 Mark 3 এই ফোনটা আমি 4-5 দিন আগে পারচেস করছি অনলাইন থেকে 17,500 টাকা দিয়ে। তো এটাতে কিন্তু গ্রিন লাইন পড়ার 100% চান্স আছে। তো এটা জেনেও আমি এই ফোনটা কেন পারচেস করলাম সেই বিষয়টা আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরছি। যে বর্তমান সময়ে 17 থেকে 18 হাজার টাকার ভিতর যদি আপনি পিওন মার্কেট থেকে কোনো ডিভাইস কিনতে যান, সেগুলো আপনার রিপাবলিশ থাকে, খোলা ফিটিং থাকে। আর এটা হচ্ছে যে একমাত্র ফোন যেটার কনফিগারেশন বলেন, তারপরে এটার যে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, মানে ওভারঅল যে ম্যাটেরিয়ালস আছে এটা একদম 100% প্রিমিয়াম। এবং এটা একসময় লাখ টাকার উপরে একটা ফোন ছিল। এবং এটা আমি কিনেছি, যেখান থেকে পারচেস করছি ওরা ওয়াটারপ্রুফ চেক করে দেখিয়ে দিয়েছে। আমি কোরিয়ার থেকে রিসিভ করার সময় আইএমইআই নাম্বার চেক করে দেখে নিছি যে আসলে এটাতে ওয়াটারপ্রুফ আছে কিনা, বা যেটা আমাকে ওয়াটারপ্রুফ চেক করে দিয়েছিল সেই ফোনটা পাচ্ছে কিনা। আর এটার যে গ্রিন লাইনের ইস্যু সেই বিষয়টা হচ্ছে যে আমি এটার 120 হার্জের রিফ্রেশ রেটটা অফ করে রেখে নর্মাল রিফ্রেশ রেটটা ইউজ করছি যাতে গ্রিন লাইনটা না পড়ে। আর এটার যে ক্যামেরা ইকোসিস্টেম সেটা মানুষের কাছে ভালো লাগে না আর কি। তো এই ক্যামেরা ইকোসিস্টেমটা মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। আর এইটার ক্যামেরা যদি আপনার কাছে ভালো না লাগে, আপনি ফটো তোলার জন্য আপনার এলএমসি যেসব ক্যামেরা আছে ওইগুলো ইউজ করতে পারেন, অথবা ভিডিওগ্রাফি করতে চাইলে আপনি ওপেন ক্যামেরা ইউজ করতে পারেন। তো সব কিছুই আপনি আসলে ম্যানেজ করতে পারেন। তো এই সব বিষয়গুলো দেখে, ওভারঅল সব কিছু দেখে যে একটা ফোন 17,000 টাকা দিয়ে আমি কিনবো পিওন মার্কেট থেকে, সেটা একদম 100% অথেন্টিক, ওয়াটারপ্রুফ আছে, ব্যাটারি ব্যাকআপটা ভালো, একদম নতুন কন্ডিশনের মতো দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। সব কিছু মিলে আসলে এই ফোনটা আমি পারচেস করার ডিসিশন নিছি এবং আমার ওয়াইফকে এটা পারচেস করে দিছি।